বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, এই দেখেন একে বলে জবা ফুল, হলুদ জবা ফুলের গাছ। আমি আপনাদের জন্য এই জবা ফুলের একটা গাছের ভিডিও দিলাম। এই গাছের ছাল ভিজে খেলে গায়ে শক্তি হয়। এই গাছের ছাল নাল লালা লালা। এই গাছের ছাল আপনারা যদি খান অনেক উপকার পাবেন। এবং এই গাছের ছাল, পাতা, ফুল ওষুধি কাজে লাগে, বিভিন্ন কাজে লাগে, মা বোনদেরও কাজে লাগে। আপনারা এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো আছে জবা ফুলের গাছ, দেখে রাখেন সবাই।